নমস্কার, আমি পাপিয়া, আমি আছি আপনাদের সঙ্গে Newsz Now-তে। 2011 সালের বিধানসভা নির্বাচনের আগের বছর রেল বাজেটে নোয়াপাড়া-দক্ষিণেশ্বর মেট্রো প্রকল্পের ঘোষণা করেছিলেন তৎকালীন রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঘটনাচক্রে সোমবার তারই উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী। প্রেস ইনফরমেশন ব্যুরোর তথ্য অনুযায়ী মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকাকালীনই 2011 থেকে 12 সালের 25শে ফেব্রুয়ারি রেল বাজেটে এই প্রকল্পের ঘোষণা করেছিলেন। গত 7 বছর ধরে বিজেপি সরকার পর্যাপ্ত তহবিল বরাদ্দ করতে ব্যর্থ হয়েছে। এখন নির্বাচনের আগে যেহেতু বাংলাকে পাখির চোখ করে এগোচ্ছে বিজেপি, তাই আজ ভোট গ্রহণের আগে তারা কৃতিত্ব নেওয়ার চেষ্টায় উঠে পড়ে লেগেছেন। প্রত্যেকটা গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে চোখ রাখুন, সঙ্গে থাকুন Newsz Now-তে।